আসসালামু আলাইকুম। দেখেন উলিপুর কুড়িগ্রামের বাস <coughs> যাচ্ছে এই সাইড দিয়ে, এটা হচ্ছে মডেল ব্রিজ। তো এখান দিয়েই বাস যাচ্ছে। আর এটা হচ্ছে ব্রিজ। তো এখান থেকে আমি একটু এগিয়ে যাব, যাক আপনাদের হেঁটে হেঁটেই দেখাচ্ছি। এ গাড়ি টানিস নে বেশি, ধুমে বাড়া কে, ধুমে তো বাড়ার কথা নয়, আস্তে আস্তে আয়। তিস্তা ব্রিজের উত্তর প্রান্তে দেখেন এই যে কত সুন্দর মনোরম পরিবেশ, সুন্দরই চলতেছে। তো এখানে বিশেষ করে একটা হোটেল আছে, যে হোটেল রাস্তার থেকে প্রায় এক দেড়শো কিলো দূরে, অথচ মাটি হলো নিচে, অনেক উপরে হোটেলটা, সেখান থেকেই সিস্টেম করে ওঠানো হয়েছে। তো যাই হোক আপনাদেরও দেখাচ্ছি, দেখেন এখান থেকে হয়তো মডেল ব্রিজটা আপনাদের একটু ভালো দেখাতে পারবো। দেখেন এটা রাস্তার সাইড কিভাবে তুলছে, দেখেন কত সুন্দরভাবে তুলছে। আর এই যে মডেল ব্রিজ, এটা হচ্ছে মডেল ব্রিজ, এই যে দেখেন। তো এটা যখন বললাম তো এর আগে যে এটা যে সময় কালার করবে সে সময় হয়তো আরও ভালো লাগবে। আমি এখন রাস্তার সাইডে দাঁড়িয়ে দেখাতে পারতেছি, তো ভালোই লাগতেছে আমারও, আপনাদেরও হয়তো ভালো লাগবে। এই যে দেখেন এটাই হচ্ছে সেই মডেল ব্রিজ। তো সবাইকে দেখাতে পেরে আমারও ভালো লাগতেছে। দেখেন এই যে এই না এই এই যে নালাটা আছে, এই নালাটার কারণে এই মডেল ব্রিজটা দেওয়া, নাহলে মডেল ব্রিজটা লাগতো না। তো সবাইকে একটা কথাই বলবো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, তো লাইক কমেন্ট শেয়ার করিয়েন ইউটিউব চ্যানেল। তো সবাইকে এখন বাজে সময় দুপুর বারোটা দশ থেকে পনেরো মিনিট হবে। তো বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, আপনাদেরও একটু দেখাচ্ছি সেইভাবেই। আর এই যে হোটেলটা, যে রেস্তোরাঁটা নতুন করছে সেটা দেখাচ্ছি।